Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon and never think of yourself as you too can be one of the best personalities in the world. Dear student, আমরা আজকে আলোচনা করব HSC পদার্থবিজ্ঞান মহাকর্ষ ও অভিকর্ষ এর চতুর্থ পর্ব। আজকের আলোচনা থাকতেছে বিজ্ঞানী ইয়োহানেস কেপলারের সূত্রগুলো নিয়ে। তো আমরা জানি স্যার আইজাক নিউটনের মহাকর্ষ সূত্র আবিষ্কারের পিছনে যে দুইজন বিজ্ঞানীর অবদান সব থেকে বেশি, তেনারা হলেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি এবং আরেকজন হলেন কেপলার। আমরা মানে মহাকর্ষ অভিকর্ষ মানে অধ্যায়ের তৃতীয় পর্বে আমরা বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির সূত্রগুলো মানে জানছিলাম। আজকে আমরা দেখব ইয়োহানেস কেপলারের সূত্রগুলো। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবে, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে আশা করি। আর যদি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবে। মনে রাখবে এটা আমার নতুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, তাই তোমরা অবশ্যই একটু সাপোর্ট দেবে এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দেবে। তো আমরা মূল আলোচনায় যাই। বিজ্ঞানী কেপলারের প্রথম সূত্র ছিল, প্রথম সূত্র, সূর্যকে একটি ফোকাসে রেখে পৃথিবী অন্যান্য গ্রহ একটি উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে। তো আমরা সূত্রটা লিখি এবং পরে একটু বিশ্লেষণ দেখি।
আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন MMK science একাডেমির পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনারা সবাই পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমাদের এই ইয়োহানেস কেপলারের প্রথম সূত্রে যে দুটা বিষয়ের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে সেটা হলো এই যে দেখো, সূর্যকে একটি ফোকাসে রেখে এবং উপবৃত্তাকার পথ। আমরা এই ফোকাস এবং উপবৃত্তাকার পথ এই বিষয়টা একটু দেখি। বিষয়টা হলো এরকম যে এরকম এখানে আমরা যদি এটাকে কেন্দ্রবিন্দু বিবেচনা করি, কেন্দ্র, তাহলে এর দুইটা ফোকাস থাকে। একটা হলো এই যে এখানে একটা ফোকাস থাকে আর এই যে এখানে একটা ফোকাস। দেখো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে। বলছে সূর্যকে একটি ফোকাসে রেখে, মানে আমরা সূর্যকে যে কোনো একটা ফোকাস বিন্দুতে রাখবো। আমরা চাইলে এখানে বলতে পারি অথবা এখানেও রাখতে পারি। তো আমরা মনে করো এখানে সূর্যকে রাখলাম, এ দেখো সূর্যকে এখানে আমরা রাখলাম, এখানে সূর্য। তাহলে সূর্যকে একটি ফোকাস বিন্দুতে রেখে পৃথিবী, মনে করো এই যে এখানে এখানে পৃথিবী আছে, এটা হলো পৃথিবী।
এই পৃথিবী একটি উপবৃত্তাকার পথে মানে পরিভ্রমণ করে। উপবৃত্তাকার পথ বলতে কি বুঝে? আমরা যদি কেউ বলি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী একটি বৃত্তাকার পথে ঘোরে, তাহলে কিন্তু অবশ্যই ভুল হবে। এখানে মনে রাখতে হবে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী অন্যান্য গ্রহ একটি উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে বা ঘোরে। বিষয়টা এরকম যে আমরা এই যে এটাকে একটা বৃত্তাকার পথ বলতে পারি, কিন্তু উপবৃত্তাকার পথটা কিরকম? উপবৃত্তাকার পথটা হইল এই যে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, এই বৃত্তের যে শেষ প্রান্ত একটা ছায়ার মতো একটা শেপ থাকবে এখানে, এই যে শেপ, এরকম করে একটা শেপ থাকবে, এই শেপের মধ্যে বোঝা গেছে এই ছায়ার মতো বৃত্তাকার পথের এই শেষ ছায়ার মতো যে শেপটা দেখতে পাবে, আসলে সেটাই হলো উপবৃত্তাকার পথ। মানে এই বৃত্তাকার পথকে ছুঁয়ে ছুঁয়ে যাওয়ার মতো এই পথটাকে বলা হয় উপবৃত্তাকার পথ। আশা করি বুঝতে পারছো। তাই আমরা কখনো বলবো না যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী একটি বৃত্তাকার পথে ঘুরছে, কখনোই না। বলবে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্যান্য গ্রহ একটি উপবৃত্তাকার পথে ঘুরে। ক্লিয়ার? এই যে দেখো আমরা সূর্যকে একটা ফোকাসে রাখলাম, আর এই যে পৃথিবী, পৃথিবী এই মানে সূর্যের চতুর্দিকে বা একটা উপবৃত্তাকার পথে পৃথিবী ঘুরতে থাকবে। ডিয়ার স্টুডেন্ট, এখানকার বিষয়টা হইল যে এই যে পৃথিবী, দেখো পৃথিবী এরকম করে কি সূর্যকে ফোকাসে রেখে চতুর্দিকে ঘুরতে থাকবে। এটা হলো প্রথম সূত্র। আশা করি আমরা প্রথম সূত্রটি বুঝতে পারছি। আমরা প্রথম সূত্রে কোনো গাণিতিক টার্ম এখানে দেখতে পাই না, অর্থাৎ কেপলারের প্রথম সূত্রে কোনো গাণিতিক টার্ম থাকে না। আমরা দ্বিতীয় সূত্রটা একটু লক্ষ্য করি। ইয়োহানেস কেপলারের দ্বিতীয় সূত্র হলো একটি নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত ক্ষেত্রফল ধ্রুবক।
আমার চ্যানেল পর্যবেক্ষণ করে দেখি নন সাবস্ক্রাইবার 80-70%। তো আপনারা যারা নন সাবস্ক্রাইবার আছেন প্লিজ ভিডিওটি দেখার পর একটু সাবস্ক্রাইব করবেন। আমার এটা নতুন চ্যানেল, তাই সাবস্ক্রাইবার কম বলে অ্যাভয়েড করে যাবেন না, কারণ যারা আজকে প্রতিষ্ঠিত তারা কিন্তু জিরো পর্যায় থেকেই উঠে এসেছে, এটা আপনারা ভালোভাবে জানেন। তাই আবারও বলি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন।
স্টুডেন্ট, একটি নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত ক্ষেত্রফল ধ্রুবক, এই বিষয়টা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে সূর্য একটা ফোকাস বিন্দুতে আছে এবং পৃথিবী উপবৃত্তাকার কোনো একটি বিন্দুতে আছে। তাহলে একটু লক্ষ্য করে দেখো, এখানে যে কথাটা বলছে একটি নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত ক্ষেত্রফল ধ্রুবক। পৃথিবী যখন এখান থেকে ঘুরে, মনে করো এই যে এখানে আসলো, তাহলে পৃথিবী এখান থেকে এই অবস্থানে আসলো। তাহলে এই যে আমরা কি করব, এই যে পৃথিবী এই বিন্দু থেকে এই বিন্দুতে আসলো পৃথিবী, তাহলে আমরা কি করব, এই যে সূর্য থেকে এই বিন্দু পর্যন্ত আমরা একটা রেখা টানি, তাহলে রেখা টানি, তাহলে এটা হবে কি এর ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল হবে এটা এরিয়া, রাইট? যদি আমরা এখানে লক্ষ্য করি, এই যে পৃথিবী মনে করো এই যে এখানে এখানে আসছে, এখান থেকে আবার এখানে আসলো পৃথিবী, এখান থেকে এখান থেকে এখানে আসছে। তাহলে অনুরূপভাবে আমরা কি করব, এই যে এখানে আমরা এই বিন্দু থেকে এই বিন্দু কি একটা রেখা টানি, তাহলে এই যে এটা হবে ক্ষেত্রফল, কি বুঝতে পারছো? তাহলে এখানে বিষয়টা হইলো যে একটি নির্দিষ্ট সময় অতিক্রান্ত ক্ষেত্রফল ধ্রুবক, তার মানে হইলো এই যে পৃথিবী এখান থেকে এখানে আসলো, এখানে যে ক্ষেত্রফলটা হইলো, এখান থেকে এখানে যে আসলো, এখানে যে মানে ক্ষেত্রফলটা হইলো, মানে সময়, একই সময়ে এখান থেকে এখানে আসতে যে ক্ষেত্রফল হইল এবং ওই সময়ে এখান থেকে দেখো এখানে আসলো, এখানে যে ক্ষেত্রফল হবে, এই ক্ষেত্রফল ধ্রুবক, মানে এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফল সেম হবে, একই হবে, যেটাকেই বলা হয় ধ্রুবক, মানে এই ক্ষেত্রফলের কোনো পরিবর্তন হবে না। এখন কেমন করে দেখো, তোমরা এখানে লক্ষ্য করতে পারছো যে সূর্য থেকে এই দেখো পৃথিবী এখানে অনেক দূরে অবস্থিত, তাহলে এখান থেকে এখানে যেতে অনেক কি মানে একই সময়ে এখানে যাবে, তখন কি হবে, এর গতিটা কি হবে, কম হবে, গতিটা কম হবে। যেই সময়ের মধ্যে এখানে গেল ওই সময়ের মধ্যে যদি কাছাকাছি থেকে থেকে যদি আসে তখন আমরা দেখব এখানে গতিটা বেশি হবে। তার মানে কি, এখানে লম্বায় দূরত্ব একই হলে এখানে চ্যাপ্টায় কিন্তু দূরত্ব ওই একই হবে, মানে ক্ষেত্রফলটাও একই হবে। মানে এখানে বিষয়টা একটু লক্ষ্য করে দেখো, মনে করো এই যে এখান থেকে কোনো একটা বস্তু এখান থেকে মনে করো এখানে আসলো, তাহলে এর যে ক্ষেত্রফল হবে, তাহলে আমি যদি এই ক্ষেত্রফলের সমান এখানে একটা ক্ষেত্রফল আঁকতে চাই তাহলে দেখা যাবে যে এইরকম হবে, এরকম হবে। যদি ছোট হয় তাহলে কি হবে, একটু চ্যাপ্টা হবে, মানে এটা লম্বা যদি হয় আর এটা যদি ছোট হয় তাহলে ছোট হইলে কি হবে, চ্যাপ্টা হবে, কিন্তু ক্ষেত্রফল কি হবে, একই রকম হবে। বিষয়টা বুঝতে পারছো? তাহলে এখানে আমরা আরেকটা বিষয় ক্লিয়ার হই, কেন এরকম হয়। দূরে কোনো গ্রহ বা পৃথিবী যদি থাকে তাহলে গতিটা কম হয় কেন?
কারণ সূর্য থেকে ওই গ্রহ বা পৃথিবীর প্রতি যে আকর্ষণ বলটা, সে আকর্ষণ বলটা কি একটু কম থাকে, যার কারণে দূরের কোনো গ্রহ ধীর গতি সম্পন্ন হয়। এবং যখন সূর্যের কাছাকাছি কোনো গ্রহ থাকবে তখন সূর্যের সাথে তার আকর্ষণ বলটা বেশি ক্রিয়াশীল হবে, যার কারণে গতিটা বেশি হবে। আশা করি বুঝতে পারছো। তো এখান থেকে আমরা যে সমীকরণটা জানি d dt d dt equal 0, এটা হলো এই কেপলারের দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা। আশা করি বুঝতে পারছো। তো আমরা এখন তৃতীয় সূত্র দেখি, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কেপলারের তৃতীয় সূত্র আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিয়ার স্টুডেন্ট, কেপলারের তৃতীয় সূত্র হচ্ছে যে কোনো গ্রহের পর্যায়কালের বর্গ এর অর্ধ মুখ্য অক্ষ এর ঘনের সমানুপাতিক।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে লেখার সময় গ্রহের কথাটা মিসিং হয়েছে, অর্থাৎ কোনো গ্রহের পর্যায়কালের বর্গ এর অর্ধ মুখ্য অক্ষের ঘনের সমানুপাতিক।
তাহলে তৃতীয় সূত্রের আমরা যে বিষয়টা একটু বিশ্লেষণ করতে যাচ্ছি সেটা হচ্ছে তাহলে পর্যায়কাল এবং অর্ধ মুখ্য অক্ষ, এই বিষয়টা কি আমরা একটু জেনে নিই। ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু ভালোভাবে মনে রাখবে যে পর্যায়কাল বলতে এখানে কি বোঝানো হয়েছে। এটা কিন্তু একটা বার্ষিক গতি, মনে রাখতে হবে। বার্ষিক গতি অর্থাৎ পর্যায়কাল, এখানে পৃথিবীর পর্যায়কালের কথা যদি আমরা চিন্তা করি, এই যে দেখো পৃথিবী এই যে সম্পূর্ণ পথ ঘুরে আবার এখানে আসতে যে সময় লাগে সেই সময়টাকে বলা হয় পর্যায়কাল, যাকে টি দ্বারা প্রকাশ করা হয়। এখানে পর্যায়কাল হইল 365 ডেজ। অর্থাৎ একটু লক্ষ্য করে দেখো, এক শীত থেকে আরেক শীত আসতে 365 দিন সময় লাগে। অর্থাৎ এই যে এখান থেকে পৃথিবী এই যে সূর্যের চতুর্দিকে পরিভ্রমণ করে আবার ওই বিন্দুতে আসতে যে সময় লাগে সে সময়টাকে বলা হয় পর্যায়কাল। আর এখানে এই সময় লাগে 365 দিন, যাকে আমরা এক বছর বলি। তো এটাই হলো পর্যায়কাল। আশা করি পর্যায়কাল বুঝতে পারছো। আর মুখ্য অক্ষ কোনটা তোমরা লক্ষ্য করবে যে উপবৃত্তাকার যে কোনো দুটি বিন্দু, উপবৃত্তাকার যে কোনো দুটি বিন্দু কি কেন্দ্র এবং ফোকাস বিন্দু সংযোগ সরলরেখা যেটা দেখতে পাবে সেটা হবে মুখ্য অক্ষ। অর্থাৎ এই যেখানে যে বড় সংযোগ সরলরেখাটা দেখতে পাবে এটাকে বলা হয় মুখ্য অক্ষ, আর এই অক্ষটাকে বলা হয় গৌণ অক্ষ।
তাহলে আমাদের তৃতীয় সূত্র বলছে কোন পর্যায়কালের বর্গ এর অর্ধ মুখ্য অক্ষের ঘনের সমানুপাতিক। এই যে এই অক্ষ, তাহলে অর্ধ মুখ্য অক্ষ, তাহলে এখান থেকে এটা যদি মুখ্য অক্ষ হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটা কি অর্ধ মুখ্য অক্ষ না, যাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এটাকে বলা হয় অর্ধ মুখ্য অক্ষ, অর্ধ মুখ্য অক্ষ। তাহলে সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি যে কোন পর্যায়কালের বর্গ, কোন পর্যায়কালের বর্গ, দেখো এখানে পৃথিবী আছে জন্য আমরা পৃথিবীর পর্যায়কালের বর্গের কথা বলতেছি, তো এখানে পৃথিবী হতে পারে অন্য যে কোনো গ্রহের কথা বলতে পারে। তো আমরা এখানে পৃথিবীর ক্ষেত্রে কি বলতে পারতেছি যে টি স্কোয়ার কোন পর্যায়কালের বর্গ টি স্কোয়ার সমানুপাতিক এর অর্ধ মুখ্য অক্ষ, যাকে আমরা এ দ্বারা প্রকাশ করছি, তাহলে কি হবে এ কিউব অর্ধ মুখ্য অক্ষের ঘনের সমানুপাতিক। আমরা এটা থেকে আমরা কয়েকটা সমীকরণ দাঁড় করাইতে পারি, বা একটা সমীকরণ দাঁড় করাই। তারপর আমরা এটাকে কি লিখতে পারি, টি স্কোয়ার সমান কে নেই, একটা কি নেই, এ কিউব নেই। দেখো কে এখানে সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিয়ে একটা সমানুপাতিক ধ্রুবক নেই। তারপর আমরা এটাকে কি লিখতে পারি, এই যে দেখো টি স্কোয়ার, এই যে এ কিউবটাকে এদিকে নিয়ে আসি তাহলে ভাগ হবে সমান কে। তো আমরা এখন এখান থেকে লিখতে পারি T1 square by A1 cube সমান T2 square equal by A2 cube. অনুরূপভাবে আরো একটা যদি গ্রহের কথা বলে তাহলে T3 square by A3 cube. আশা করি তোমরা বুঝতে পারছো। এবং মনে রাখবে আরেকটা বিষয়, এই যে অর্ধমুখ্য অক্ষ যে এ বলা হয়েছে এর কিন্তু আরো একটা নাম আছে, সেটা হলো সূর্য হতে যে কোনো গ্রহের, সূর্য হতে যে কোনো গ্রহের গড় দূরত্ব। এটা হলো সূর্য হতে যে কোনো গ্রহের গড় দূরত্ব। যদি এই গড় দূরত্ব আর হয় তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, T square proportional R cube. অনুরূপভাবে আমরা এই সমীকরণটাকে লিখতে পারি ওই যে T1 square by R1 cube equal T2 square by R2 cube. আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল কেপলারের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সূত্র। আবারও বলি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবে। এবং কোনো বিষয় বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি পরবর্তী ভিডিও সেই অনুযায়ী বানাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।